নমস্কার সবাইকে। ওজন কমানোর জন্য তো ডায়েট করছি, কিন্তু খাবারে কি এমন ব্লান্ডার ঘটাচ্ছি যেটা খুবই খারাপ, যেটা করা উচিত নয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং আমার ছেলের কয়েকদিনের পুরস্কারগুলো শেয়ার করবো একসঙ্গে। তো গত কয়েকদিনের আগে লক্ষ্মী পুজোতে কাপ প্লেটের সেট পেয়েছিল, তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম পয়লা বৈশাখের ভিডিওতে। তারপরে সে একটা জায়গায় কুইজে প্রথম হয়েছে, ওই যে থালা দিয়েছে। পুরস্কারগুলো দেখে কেউ মানে বিচার করবে না, কারণ বিভিন্ন ক্লাবে বিভিন্ন রকমভাবে পুরস্কার দেয়। অনেক জায়গায় কী হয়, ক্লাব প্যান্ডেল অনুষ্ঠান খুবই খরচ করে, কিন্তু পুরস্কার দেওয়ার সময় খুবই মানে যাই হোক। তো থালা দিয়েছিল কুইজে প্রথম হয়েছিল বলে। তারপরে আবার একটা জায়গায় অঙ্কনে দ্বিতীয় হয়েছে এবং কুইজে ফার্স্ট হয়েছে। ওই যে বড় গামলাটা হচ্ছে দিয়েছে কুইজে ফার্স্ট হওয়ার জন্য, আর মাঝারি ধরনের গামলাটা দিয়েছে অঙ্কনে দ্বিতীয় হওয়ার জন্য। মানে কি আর বলবো, গামলা টামলা দেখলে হাসি পায়। গত বছরে অনেক গামলা পেয়েছিল, প্রায় 25-30খানা গামলা হয়ে হয়ে। যাই হোক, আবার একটা জায়গায় কুইজে ফার্স্ট হয়েছে, ওই 10টা দলে, কোথাও 20টা দলে, কোথাও 15টা দলে, যাই হোক। তো এই যে দেখো ননস্টিকের একটা কড়া পেয়েছে। তো ননস্টিকের কড়া একটা ছিল, তো আমার ঘরে ছেলের বাবা দেখে বলছে, বলে আর একটা কড়া হয়ে গেল, তো সেটা পুরনো হয়ে গেছে, এটাতে এখন রান্না করবে। আর পেছনে যে ছবিগুলো, ওগুলো সরস্বতী পুজোয় 4টা পুরস্কার পেয়েছিল, 4টা প্রতিযোগিতায় আমার ছেলে। তারপরে কত কয়েকদিন আগে বিশ্ব বসুন্ধরা দিবসে ছেলের স্কুলে তথা তার বাবা স্কুলে সেখানে কুইজ হয়েছিল 8 অবধি, সেখানে দুটো পেনও দিয়েছে ফার্স্ট হয়েছে বলে। তারপরে বাকি যে পেন স্কেলগুলো এগুলো বাতিল হয়েছে, তার বাবা এগুলো একটু পরিষ্কার করছিল। তার মধ্যে একটা যে পেন্সিল কম্পাস নয়, একটা কাঁটা কম্পাস, সেটাও মানে ফেলে দিচ্ছে। আমি বলছি হ্যাঁ এটাও ফেলে দিবে তো, এটাও হয়তো দরকার নেই। তো যাই হোক, তারপরে ঘর দর একটু পরিষ্কার করছিলাম বলতে মানে আমার ছেলের যে পুরস্কারগুলো একটু গুছিয়ে সুন্দর করে তাকগুলো রাখছিলাম, মানে পুরস্কারগুলো ছিল তাকগুলো একটু মুছে টুছে কাঁচগুলো একটু পরিষ্কার করছিলাম। মেডেল 9খানা আছে ওখানে, 10খানা আর হলো না। আমি ভেবেছিলাম বৃত্তি পরীক্ষাতে একটা হয়তো মেডেল দেবে, কিন্তু সেখানে তো 1200 টাকার স্কলারশিপ দিয়েছে। আর বইগুলোও ছেলে পেয়েছে, আরও গামলা বাটি ঘটি সে তো খাটের তলাতেই আছে, আরও তো আমার জায়দেরকেও দিয়ে দিয়েছি। তারপরে আমাদের বেডরুমে এখানে উপরের তাকটাতে আমার বরের বইগুলো ছিল, সেগুলো সে ছাদে রেখে দিয়ে এসছে। এই জন্য আমি ফটো টটোগুলোকে এগুলো সুন্দর করে এখানে রেখেছি। তারপরে আর বিছানা কাঁথাগুলো একটু অ্যাভয়েড করো, কারণ আমি বেড কভারগুলো সমস্ত কিছু ধুয়েছি, ওই জন্য বিছানা মানে গদি তোষক তার উপরে দুটো করে পাতলা করে সুন্দর করে কাঁথা দেওয়া থাকে, যাতে ধুলোবালি তোষকেও না লাগে। তো যাই হোক, আমি একটু ঘরদোর এরকম পরিষ্কার করে রাখি। এখন আরও যেহেতু ডায়েট করছি, সেই কারণে শরীরটা ওজনও কমেছে এবং ফুরফুরে হয়ে গেছে, ওই জন্য অনেক এনার্জি পাই কাজ করার জন্য, মানে শরীরটা হালকা লাগে। তারপরে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, দুপুরে খাবার দাবার করব। তারপরে আমার সেই যে গরম মশলা গুঁড়ো করব বলে সমস্ত এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলোকে রোদে দিয়েছিলাম, মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়ে বিকেলবেলা শুক্রবারের দিনে ছেলের আবৃত্তি ক্লাসে যাব বলে একটু বেরিয়ে পড়েছি। তো সেখানে একটু আবৃত্তি ক্লাসে বসছিলাম। তো ম্যাডাম ট্যাডাম বা বাকিরা সবাই জানে আমি যে একটু ব্লগ ট্লগ বানাই। তো একটু ওই যে মানে কি গরমে সবাই বাচ্চারা আবৃত্তি করছিল। তারপরে একটু বাজারে প্রত্যেক দিন সপ্তাহে যে মানে সপ্তাহে শুক্রবারেই যে যাই সেখানেই মানে কোনো দিন সবজি বাজারও আমাদের বাড়ির এখানে হয়ে যায়, মানে বাজার করে আনে। আর বাদ বাকি সাপ্তাহিক যে ভুসিমাল বাজারগুলো এখন করা হয় তোমার এই 500-600 টাকার এইটুকু বাজার সবই রয়েছে, কাঁচা ছোলা, কাবুল ছোলা, ছোলার ডাল, মটর, তারপরে কাজু বাদাম, আলমন্ড বাদাম করে, আর এখানে আরও বাদামের প্যাকেট, তারপরে গাজর, শসা টসাগুলো আমিই খাই, বিট টিট করে সবজি টবজিগুলো আনা হয়েছিল, একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরের দিন থেকে মানে রবিবার থেকে সকাল থেকে একটু শুরু করছি। তো আলমন্ড বাদাম যখন থাকে না তখন 3 পিস কাজু বাদাম খেয়ে নিই বা অল্টারনেটিভ করে খাই। চিয়া সিড ভেজানো জল, এক গরম জল এক গ্লাস খেয়ে তারপরে আধা ঘন্টা কখনো 1 ঘন্টা এক্সারসাইজ করি। আর ছোলা মুগগুলো জলে দেওয়া থাকে, কখনো চানা টানা করে খাই, যেদিন যেমন সন্ধ্যায় খাই। এবার ওটসের যে অমলেট করে খাই, দেখো ওটসগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তো 50 গ্রাম 30 গ্রাম হবে যেদিন যেমন। তো ওটসগুলোকে আমি একেবারে যা ছিল সব নিয়ে নিয়েছি, মানে আজকেই শেষ করে দিলাম আর কি। মানে আর আমি ওটস টোটস কিনবো না, কারণ আমার যতটুকু আমার লক্ষ্য ছিল ওজন কমানোর কমে গেছে। তারপরে আমি টুকটাক এমনি খাবার খেয়েই কমাবো। একটা ডিম দিয়ে অমলেট করে নিয়েছি। এখানে অনেকে সেই অমলেটে ডিম দিয়ে আরও মানে কাঁচা পেঁয়াজ, টমেটো দেয়, একটু মোটা মোটা হয়ে গেছে। তাই হোক 9:30টার সময় সকালের খাবার টাবার খেয়ে দুপুরে একটু মানে দেশি মুরগির মাংস এনেছিলো। তো আমাদের ঘরে প্রত্যেক রবিবার হলেই 1 কেজি করে দেশি মুরগির মাংস আনে, দুবেলা করে হয়ে যায়। আর তো এমনিতে অন্যান্য দিনে কী হয়, ভাত আর মাংস করে খাই। তো এমনিতে ব্রয়লার মুরগি খুব একটা খাওয়া হয় না, আগে খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না, দেশি মুরগির মাংসই খাওয়া হয়। আর আলু দিইনি, আলু আমি খাবো না, তাও ছেলের জন্য দু একটা করে দিয়েছি। কালারটা অসম হয়েছে। 12:45-এ ভাতের থালা একেবারে রেডি করে নিয়েছি। দেখো তো আমি তো ডায়েট করছি, তার মধ্যেও দেখো ওই যে বেগুন মাখা করেছি, ঢ্যাঁড়স মাখা করেছি, মানে সব সেদ্ধ খেলে ভালো আর কি, কারণ তেল দিয়ে ভাজা করলে তো তেল দিয়ে খেতে হবে। তারপরে মাংসটা 5 পিস কি 6 পিস খেয়েছিলাম, তারপরে টক দই একটু নিয়ে নিয়েছিলাম। তারপরে ব্লান্ডার করছি বলতে দেখো সেই পয়লা বৈশাখের সোনা দোকানে 2 প্যাকেট লাড্ডু দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তার মধ্যেও 2 প্যাকেটের মধ্যে দুজন জায়ের ঘরে মিষ্টি দিয়েছিলাম, এর মধ্যে না আমি 2 পিস লাড্ডু খেয়ে নিয়েছি। আর বরের স্কুলে দেখো শনিবারে মিটিং হয়, এরকম মিষ্টির প্যাকেট আনে, প্রত্যেকটা মিষ্টি আমার ছেলেই খায়। তারপরে এই যে ছানার মিষ্টিটা আমি এরকম করে মানে এক মাসের মধ্যে আমি 6 পিস মিষ্টি খেয়েছি, 4 পিস আইসক্রিম খেয়েছি, মানে 10 পিস মিষ্টি খাওয়ার সমান, যেগুলো এক একটা 300 ক্যালোরি করে। তাতে কি আমার ওজনটা কমবে বলো তো? বিকেলে আমি একটু বেলের শরবত করে খেয়েছিলাম, বরকেও দিয়েছিলাম, তার পেটটাও ভার রয়েছে, ওই জন্য 3 পিস শুধু মাংস খেয়েছি। আর একটু স্যালাড, ওই যে চানা টানা স্যালাড করে একটু গ্রিন টি খেয়ে আমার রাতের অবধি শেষ খাবার দাবার। পরের দিন সকালে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান টান করে নিয়েছি। তারপরে তো যেরকম হয় প্রত্যেক দিনের মতো মানে ও স্নানটা পরে করেছিলাম, যেহেতু আগে থেকে একটু শেয়ার করে দিয়েছি। তো এই আলমন্ড বাদাম 9 পিস দেখো, মানে আমরা তিনজনে 3 পিস করেই খাই। দিয়ে গরম জল খাই, চিয়া সিড ভেজানো জল খেয়ে আধ ঘন্টা 1 ঘন্টা এক্সারসাইজ করি। তারপরে সকালে কিন্তু রান্না বান্না থাকে। তো চিংড়ি মাছ রয়েছে, আর ওই ছোটো ছোটো মাছগুলো বাড়ির কাছে বিক্রি হচ্ছিলো, মৌরালা মাছ রয়েছে, আরও সেই ট্যাংরা মাছ, ছোটো ছোটো মাছ। তো 3 রকমের মাছ দিয়ে একটা তরকারি হবে, 3 রকমের ডিমটা সেদ্ধ করেছি, সকালে খাওয়া দাওয়া হবে বলে। রান্নাবান্নাগুলো তোমাদের পরে শেয়ার করবো যখন আমি দুপুর 12:30টার সময় খাওয়া দাওয়া করবো। আর আমার বর এখানে পুকুরের জল একটু কালচে টাইপের হয়ে গেছে বলে ওই যে পটাশ না পটাশিয়াম না কি একটা দেয় সেগুলো দিচ্ছিল। তারপরে রান্নার মাঝে 9:30টার সময় দেখো ডিম সেদ্ধ, আর সেই যে অর্ধেক গাজর, শসা, বিট, কাঁচা অর্ধেক টমেটো, এগুলো দিয়েই মানে একটা বাটির খাবার হয়ে যায়। কাঁচা ছোলা এক মুঠো, মুগ এক মুঠো দিয়ে চানা হয়ে যায়। আর বর খেয়ে স্কুলে যাবে, 10:30 বেজে গেছে। আর আমি তো 9:30টার সময় খেয়েছিলাম সকালের খাবার, ওই জন্য 1 ঘন্টার পর গ্রিন টি করে একটু খেয়ে নিলাম। তারপরে দেখো 12:30টার সময় কিন্তু আমি ওই যে স্যালাড আর ঢ্যাঁড়স মাখা, শাকের তরকারি, চিংড়ি মাছ দিয়ে মৌরলা মাছের ঝাল, আর সেই ছোটো ছোটো মাছ দিয়ে তেঁতুলের টক আর টক দই। টক দইটা একটু পরে খাই, একসঙ্গে থালাতে সাজিয়ে নিই, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে খাই। তারপরে বিকেলে যে গাছের দেখো ছোটো ছোটো অফ সিজনের পেয়ারাগুলো বিকেলে খাই। আবার দেখো সন্ধেবেলা কোনো দিন মানে আধ ঘন্টা হাঁটি, কোন দিন ঘরে এক্সারসাইজ করি, কোন দিন ইচ্ছে না হলে আমি ব্যায়ামই করি না। তো 7:30টার মধ্যে সেই চানা আর একটা ডিম সেদ্ধ খেয়ে রাতের খাবার হয়ে গেছে। আবার পরের দিনে সেই রকম 3 পিস আলমন্ড বাদাম, গরম জল, চিয়া সিড ভেজানো জল খেয়ে 1 ঘন্টা কি আধ ঘন্টা এক্সারসাইজ করে তারপরে রান্না বান্না, তারপরে 9:30টার মধ্যে সেই হয়তো চানা বা ডিম সেদ্ধ সেগুলো খেয়ে নিই। এক একদিন এরকম হালকা পাতলা রান্না করেছি, দেখো উচ্ছে সেদ্ধ, বরবটির তরকারি, ডিম সেদ্ধ করেছি, ডাল, টক দই, এগুলো হালকা পাতলা খাবারও খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে মাংস টাংস খাওয়ার পরে। তারপরে বিকেলে একটু তরমুজ কেটেছি, বর ছেলে তো স্কুল থেকে এসেছে, গরমে তো থাকা যায় না এসিতে। আমি মোটামুটি 11টা 12টা থেকে দুপুর থেকেই আমার সকালে রান্নাবান্না হয়ে গেলে এসি চালিয়ে থাকি। ওরা স্কুল থেকে আসার পরে ওদেরকে তরমুজ দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। রাতে কী করব, কাবুল ছোলার তরকারি। তো রাতে রুটি হয়ে গেছে, কাবুল ছোলার তরকারি হয়ে গেছে। তো আমাদের কড়াটা এতটাই বড়, কাবুল ছোলার তরকারি বা ঘুগনি যা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের 2.5 জনের 3 জনের রান্না বান্না তোমাদের মনে হয় অনেক কম রান্না করেছি, কিন্তু কড়াটা না 10-15 জনের রান্না হয়। সেখানে আমরা 2.5 জনের 3 জনের রান্না করলে তোমাদের এইটুকুই মনে হবে, কিন্তু যেটুকু রান্না করি ঘুগনি টুগনি 4-5 জনের মতো রান্না করি, মানে বাকিটা ফ্রিজেও রেখে দিই। আর কাবুল ছোলার যে রান্না করেছি একটাও আলু দিইনি। তো রাতের খাবার দাবার কমপ্লিট, টাটা।